মানতে হবে, মানতে হবে। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। ১০ম গ্রেড, ১০ম গ্রেড। এক দফা এক দাবি। শিক্ষক কেন তৃতীয় শ্রেণী? জবাব চাই, দিতে হবে। শিক্ষক কেন তৃতীয় শ্রেণী? আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। দফা এক, দাবি এক। ১০ম গ্রেড, ১০ম গ্রেড। বৈষম্য বিরোধী বাংলাদেশে, বৈষম্য বিরোধী বাংলাদেশে, নোবেল বিজয়ী বীরের দেশে, নোবেল বিজয়ী বীরের দেশে।
আমার সোনার বাংলায়। নোবেল বিজয়ী বীরের দেশে।
আপনারা সবাই এখানে থাকেন, দরকার আছে।
জবাব চাই, জবাব চাই।
সবাই পিছিয়ে আসেন তো ভাই। এ ভাই, আপনার সামনে থাকে, ক্যামেরার পিছনে আসে, সামনে আছে ক্যামেরার সামনে।
এই সবাই পিছনে যান, সবাই পিছনে যান, শিক্ষকরা।
এক সাগর রক্তের বিনিময়ে যে দেশ পেয়েছি, শিক্ষা যে জাতির মেরুদণ্ড, প্রাথমিক শিক্ষা যে জাতির ভিত্তি, সেই প্রাথমিক শিক্ষার কারিগর আজ তৃতীয় শ্রেণীর কর্মচারী। আমরা এই সভ্য সমাজে স্বাধীনতার এত বছর পরেও শিক্ষক কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী থাকবে? আমরা কেমন জাতি? শিক্ষককে তৃতীয় শ্রেণী করে রেখে এ জাতি নিজেকে কি সম্মান আনতে পারে? আমি সারা বিশ্ববাসীর কাছে জানতে চাই। বিশ্বের অন্যান্য দেশে যেখানে প্রাথমিক শিক্ষাকে সর্বাগ্রে অধিকার দেওয়া হয়েছে, সেখানে আমার এই সোনার বাংলায় আমাদের শিক্ষককে থার্ড ক্লাস কর্মচারী করে রাখা হয়েছে, যেখানে আমাদের অফিস সহকারীরা একটি প্রমোশন পেয়ে দশম গ্রেডের কর্মকর্তা হয়, প্রশাসনিক কর্মকর্তা হয়, সেখানে আমাদের শিক্ষক সারা জীবন চাকরি করে একটা প্রমোশন পান না, সারা জীবন তাকে থার্ড ক্লাস কর্মচারী হিসেবে থাকতে হয়। এই সভ্য সমাজের কাছে জানতে চাই, এই সভ্য সমাজে শিক্ষক যেন তৃতীয় শ্রেণীর কর্মচারী না থাকে, ন্যূনতম তাদের দশম গ্রেড দেওয়া হোক, যেখানে শিক্ষক সকল পেশার ক্রিয়েটর, 1 থেকে 20টি গ্রেড আছে দেশে। আমরা তো প্রথম গ্রেড চাইনি, আমরা দশম গ্রেড চেয়েছি। আমাদের ন্যায্য দাবির পক্ষে আমরা শিক্ষকরা এসেছি। দেশবাসীর কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আপনারাও আমাদের সাথে আওয়াজ তুলুন।
নাস্তা ভাতা, নাস্তা ভাতা, নাস্তা ভাতার কথা বলেন।